সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শাপলা চত্বরে গণহত্যার মামলায় হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে পরোয়ানা, নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। ইন্টার্ন চিকিৎসকদের ধর্মঘটে দুর্ভোগে রোগীরা, ডাক্তার পদবি ব্যবহার করবেন এমবিবিএস ও বিডিএসরা। পাকিস্তানের ট্রেন হাইজ্যাক কাণ্ডে চলছে রুদ্ধশ্বাস অভিযান, অন্তত একশো নব্বই জিম্মি উদ্ধার, নিহত ত্রিশ সন্ত্রাসী। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের হত্যা মামলায় শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্য মামলায় কারাগারে থাকা আরও চারজনকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেওয়া হয়েছে। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল বুধবার এই আদেশ দেয়।
সমাবেশকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে অবস্থান নেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশ নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে অসংখ্য মানুষ নিহত ও আহত হয় বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে দায়ের করা মামলার শুনানি হয় বুধবার। শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চ আদেশ দেয়।
আমার নাম আজিজুল হক ইসলামাবাদী, আমি হেফাজত ইসলামের
এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ সহ নয় জনকে।
যারা গণহত্যার নির্দেশ দিয়েছিলেন, সহযোগিতা করেছেন এবং পরিকল্পনা করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আদালত ব্যবস্থা করে।
যে পাঁচজন গ্রেপ্তার নাই তাদের বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করেছেন এবং চারজনের বিরুদ্ধে এই যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছে তাদেরকে সোনা অ্যারেস্ট করে মঞ্জুর করে তাদেরকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছে।
এই মামলার আসামিদের মধ্যে যারা অন্য মামলায় গ্রেপ্তার রয়েছেন তারা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলাম। এই চারজনকে শাপলা চত্বরের মামলায় গ্রেপ্তার দেখাতে বলা হয়েছে।
ইমরান সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময়ে বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি, কারণ ইতিপূর্বে কারো পক্ষ থেকে সুনির্দিষ্ট সেইভাবে সংখ্যা আমাদের কাছে যা এসছে এগুলো তদন্ত সংস্থা যাচাই বাছাই করে দেখছে। সুতরাং আমরা আজকেই বলতে পারছি না টোটাল কত লোক সেদিন নিহত হয়েছিলেন।
মামলাটির পরবর্তী শুনানির জন্য আগামী বারো মে তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিপ্রাপ্ত ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না, করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। প্রায় এক যুগ আগে এ বিষয়ে দায়ের করা রিটের নিষ্পত্তি করে বুধবার রায় দেয় হাইকোর্ট।
দুই হাজার দশ সালের ডিসেম্বরে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন হয়। ডিএমএফ ডিগ্রির ক্ষেত্রে আইনটির বৈষম্যমূলক প্রয়োগের অভিযোগ নিয়ে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই হাজার তেরো সালে রিট করা হয়। ওই আইনের উনত্রিশ ধারার বৈধতা নিয়ে গত বছর আরেকটি রিট করা হয়। বিচারপতি রাজিকাল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের বেঞ্চ বুধবার রিট দুটির রায় দেয়।
হাইকোর্ট যেটা বলেছেন সেটা হলো যে ডিএমএফ ডিগ্রি হোল্ডার যারা আছেন তারা নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারী যারা আছেন তারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। এবং কিন্তু সরকার ওনাদেরকে, সরকারের উপর একটা নির্দেশনা দিয়েছেন ছয় মাসের মধ্যে যেন ওনাদেরকে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট পদবি দেওয়া হয়।
অবশ্য এমবিবিএস চিকিৎসকরা বলছেন, হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
যাদেরকে মর্যাদা দরকার সেই মর্যাদা এই আদালত দিয়েছে।
যারা ডাক্তার পদবি ব্যবহার করবে তাদের কাছ তাদের জন্য আগামীকাল থেকে B M D C act two thousand ten অনুসারে সকল প্রকার শাস্তি কার্যকর হবে।
হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ থাকছে সব পক্ষেরই। ডাক্তার পদবি ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবিতে বেশ কিছুদিন ধরে সারা দেশে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। বুধবারও তারা কর্মবিরতি পালনের পাশাপাশি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন। হাইকোর্টের রায়ে প্রথম দাবি পূরণ হলেও বাকি চারটি দাবি পূরণের আশায় ইন্টার্ন চিকিৎসকদের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করেছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে হাইকোর্টের রায়ের পর সকল সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কাজে যোগ দিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। রায় সন্তোষ প্রকাশ করে রাজশাহী মেডিকেল কলেজে সংবাদ সম্মেলন করেন আন্দোলনকারী চিকিৎসকরা। সরকার ও আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বক্তারা। পরে ইন্টার্ন চিকিৎসকদের পক্ষে রাজশাহী মেডিকেল কলেজ থেকে একটি আনন্দ র্যালি বের হয়। র্যালিটি মহানগরীর ঘোষপাড়া প্রদক্ষিণ করে কলেজ ক্যাম্পাসে গিয়ে শেষ হয়। এছাড়া টাঙ্গাইল ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরাও কাজে যোগ দিয়েছেন। এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার।
এখনো জমে ওঠেনি নওগাঁর বিপণী বিতানগুলো, তবে পনেরো রোজার পর থেকে বিক্রি বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা। জামালপুরেও বিপণী বিতানগুলোয় ক্রেতা সমাগম এখনো কম।
গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স কিংবা বিগ বাজার, নওগাঁয় বড় অথবা ছোট শপিং মল, কোনোটি এখনো জমে ওঠেনি। তারপরও তৈরি পোশাক থেকে শুরু করে জুতা, কসমেটিক ও অন্যান্য পণ্যের দাম আগের বছরের চেয়ে বেশি বলে জানালেন ক্রেতারা।
অন্যান্য তুলনায় এখন এবারের দাম অনেক বেশি।
যে লিস্ট করে আনছিলাম, যে বাজেট করে আনছিলাম, সেটাকে আবার আমাকে ছোট করতে হলো।
মেয়েদের লেহেঙ্গা, গাউন, ছোটদের সুতি পোশাক ও বড়দের শার্ট প্যান্টের চাহিদা রয়েছে তৈরি পোশাকের দোকানগুলোতে, তাই ক্রেতা সমাগম কিছুটা রয়েছে।
লেহেঙ্গা গ্রাউন্ডটা বেশি যাচ্ছে, আর আপনি ছোটদের সবচেয়ে বেশি সুতির জামাটা বিক্রি হচ্ছে।
প্রতি বছরের মতো এবারও আমাদের ব্যাপক কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ বেচা কেনা মোটামুটি আছে, তবে চাপ নেই, আগামীতে ভালো বেচা কেনা হবে।
জামালপুরেও জমে ওঠেনি ঈদ কেনাকাটা। বিপণী বিতানগুলোতে দিনের বেলা তুলনামূলক ক্রেতা কিছুটা কম হলেও সন্ধ্যার পর বাড়ে বেচা বিক্রি।
ভাবছি যে যে পরিমাণ মালপত্র কিনছি আমরা, বর্তমান গজ কাপড় আর কাটা কাপড়টাই বেশি যাচ্ছে।
আর মার্কেটের পরিস্থিতি একেবারেই ফাঁকা, মানুষজনের হাতে ওই রকম মানে টাকা পয়সা থাকলেও মানে মানুষের যোগান নাই।
আগের বারে থেকে এইবারে কালেকশনগুলো ভালো, কিন্তু আমরা ঠিকমতো দামের মিলছে না, আকাশচুম্বী হয়ে গেছে।
প্রয়োজনের থেকে বাজেট ফ্রেন্ডলি হচ্ছে না।
এদিকে রমজানের শুরু থেকেই গজ কাপড়ের চাহিদা বেড়েছে কয়েক গুণ, তাই ব্যস্ততা বেড়েছে দর্জির দোকানগুলোতে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
সংস্কারের কথা বলে নির্বাচন পেছানোর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দ্রুত সংস্কার কাজ শেষ করলে আগামী জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব বলে দাবি তার। বুধবার শাহজাহানপুর থানা বিএনপি আয়োজিত এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। বিএনপির এ নেতা আরও বলেন, কিছু লোভী রাজনৈতিক দল ও রাজনীতিবিদ নির্বাচনের বিরোধিতা করছেন। এ সময় চাঁদাবাজি ও অপকর্মের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে মির্জা আব্বাস বলেন, বিএনপিতে এ ধরনের অপরাধীদের কোনো ঠাঁই নেই।
এই সরকার কিছুটা এদিক করে হলেও সংস্কার কাজ দ্রুত শেষ করে দিতে পারে এবং দ্রুত জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারেন। যদিও এই সরকার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন।
গাজীপুরের বাঘের বাজার এলাকায় বাস চাপায় এক পোশাক শ্রমিক নিহতের ঘটনায় বিক্ষোভ করেছেন শ্রমিকরা। বুধবার সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এই সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ যানজট তৈরি হয়। এদিকে বকেয়া বেতনের দাবি ও শ্রমিক নির্যাতনের প্রতিবাদে জেলার কালিয়াকৈর উপজেলার ভান্ডারা এলাকার কয়েকটি গার্মেন্টস কারখানার শ্রমিকরা বিক্ষোভ মিছিল করেছে। পরে তারা মৌচাক বাসস্ট্যান্ডে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধের চেষ্টা করে, কিন্তু পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সদস্যদের বাধায় আন্দোলনকারী শ্রমিকরা ছত্রভঙ্গ হয়ে যায়। এই ঘটনার পর আশপাশের সব কারখানা বন্ধ ঘোষণা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এবার একটি শোক সংবাদ। চলে গেলেন বিশিষ্ট ব্যবসায়ী এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহী। সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকালে তিনি মারা যান।
So this is the chance.
শেষ হয়ে গেল এক অধ্যায়ের। তিরাশি বছর বয়সে পৃথিবী থেকে চিরবিদায় নিলেন অ্যাপেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা সৈয়দ মঞ্জুর এলাহী। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। তার চিকিৎসা চলছিল সিঙ্গাপুরের একটি হাসপাতালে। বুধবার স্থানীয় সময় সকাল সাড়ে সাতটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো বিয়াল্লিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেন সৈয়দ মঞ্জুর এলাহী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স করার পর মাস্টার্স করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শিক্ষাজীবন শেষ করার পর পাকিস্তান টোবাকো কোম্পানিতে কর্মজীবন শুরু করেন। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা করেন অ্যাপেক্স ট্যানারি। সৈয়দ মঞ্জুর এলাহী উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। এসবের বাইরে সংগঠক হিসেবেও দেশ গঠনে অবদান রাখেন তিনি। তার প্রতিষ্ঠিত অ্যাপেক্স ফুটওয়্যার বাংলাদেশের অন্যতম বৃহত্তম জুতার কোম্পানি, যা দেশের বাজারের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানিও করছে। দেশে কর্মসংস্থান তৈরি, অর্থনীতিতে বিশেষ অবদান ও একজন নিবেদিত প্রাণ দেশপ্রেমিক হিসেবে জাতি তাকে দীর্ঘদিন স্মরণ করবে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের ট্রেনে সন্ত্রাসীদের হাতে জিম্মি অন্তত একশো নব্বই জন যাত্রীকে এখন পর্যন্ত উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। চলমান অভিযানে নিহত হয়েছে ত্রিশ জন সন্ত্রাসী। মঙ্গলবার বেলুচিস্তানের বোলান জেলায় সন্ত্রাসীরা জাফর এক্সপ্রেসে হামলা চালিয়ে নারী ও শিশুসহ যাত্রীদের জিম্মি করে। রেলওয়ের কর্মকর্তারা জানান, ট্রেনের নয়টি বগিতে চারশো জনেরও বেশি যাত্রী ছিল। ট্রেনটি কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার রাজধানী পেশোয়ার যাওয়ার পথে এই হামলা হয়। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইউক্রেন। সৌদি আরবে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়। জেদ্দার ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালটজ ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী অংশ নেন। তবে ওই বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, রাশিয়ার কাছে প্রস্তাবটি উপস্থাপন করা হবে। ইউক্রেন জানিয়েছে, প্রস্তাবে রাশিয়াকে রাজি করানোর বিষয় নির্ভর করছে যুক্তরাষ্ট্রের ওপর।
খেলার খবর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিতে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। অন্য ম্যাচে মাঠে নামবে আর্সেনাল, পিএসভি, লিলে, বরুসিয়া এবং অ্যাস্টন ভিলা, ক্লাব ব্রুগা। ম্যাচগুলো শুরু হবে রাত দুইটায়।
ক্রিশ্চিয়ানো রোনালদো একজন ফুটবলার না হলে তিনি এরই মধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ হিসেবে তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলতেন। বেশ অসহায় হয়েই কবছর আগে কথাটা বলেছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনি। তার সুযোগ হাতছাড়া হওয়া তিনবারের দুবারই স্প্যানিশ ক্লাবটিকে হারানো দলটি ছিল রিয়াল মাদ্রিদ। সে সময় যাদের মূল অস্ত্র ছিলেন সিআর সেভেন। এই প্রতিযোগিতায় দশ বারের দেখায় রিয়ালের ছয় জয়ের বিপরীতে অ্যাটলেটিকোর জয় মাত্র দুবার। আরও একবার রিয়াল মাদ্রিদের কাছেই স্বপ্নভঙ্গের শঙ্কায় অ্যাটলেটিকো মাদ্রিদ। এবারে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে এক দুই গোলে হেরেছে তারা। তবে লা লিগার শিরোপা দৌড়ে দারুণভাবে টিকে থাকা দলটিকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই রিয়ালের। প্রথম লেগের আগেই রিয়াল কোচ আনচেলত্তি যেমন সাফ জানিয়ে দিয়েছিলেন, এক লেগেই অ্যাটলেটিকোকে কাবু করা সম্ভব নয়। কোয়ার্টার ফাইনালে কারা খেলবে তার ফয়সালা হবে মেট্রোপলিটানোতে। সেই মেট্রোপলিটানোতে পৌঁছে বিশেষভাবে সতর্ক হতেই হচ্ছে রিয়াল মাদ্রিদকে। প্রথম লেগে মাত্র চার মিনিটে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত জয় পেতে দারুণ কষ্ট করতে হয়েছে তাদের। বিশেষ করে রোজি ব্লাঙ্কোদের আক্রমণ আর মাঝ মাঠের দাপটে সে ম্যাচে অনেকটাই চাপে ছিল রিয়াল। তাই এবার বেশ সতর্ক ভিনিসিয়াস এমবাপ্পেরা। ড্র করলেও মিলবে শেষ আটের টিকিট, তবে কোচ ডন কার্লোর চাই জয়। এদিকে প্রথম লেগে সাত এক গোলের জয় দিয়ে কোয়ার্টার ফাইনালে এক পা দিয়েই রেখেছে আর্সেনাল। নিজেদের স্বাভাবিক খেলাটা খেললেই তাই পিএসভি আইন্দহোভানকে বিদায় করা প্রায় নিশ্চিত। ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলাও আছে সুবিধাজনক অবস্থায়। প্রথম লেগে তিন এক গোলের জয়ের সাথে গোলবারের নিচে অ্যামি মার্টিনেজ আর আক্রমণে মার্কো অ্যাসেন্সিও। পরের রাউন্ডের স্বপ্নটা উজ্জ্বল করছে ভিলার। তবে লিলের বিপক্ষে চাপে আছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে গোলশূন্য ড্র করেছে তারা। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। শাপলা চত্বরে গণহত্যার মামলায় হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে পরোয়ানা, নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। ইন্টার্ন চিকিৎসকদের ধর্মঘটে দুর্ভোগের রোগীরা ডাক্তার পদবি ব্যবহার করবেন এমবিবিএস ও বিডিএসরা। পাকিস্তানের ট্রেন হাইজ্যাক কাণ্ডে চলছে রুদ্ধশ্বাস অভিযান, অন্তত একশো নব্বই জিম্মি উদ্ধার, নিহত ত্রিশ সন্ত্রাসী। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।